এই শোনো চার এই মাসে বেতন চেয়েছে কত টাকা তিরিশ হাজার টাকা আচ্ছা আমি ব্যবস্থা করছি আচ্ছা ঠিক আছে এত টাকা আমি কোথায় পাবো ভাইয়ের কাছ থেকে তো টাকা নিয়েছে অনেক কে দেবে আমাকে এত টাকা কি যে করি কি খবর ভাই এই তো ভালো তোর কি খবর এই তো আছি ভাই তোর সাথে আমার কিছু কথা ছিল হ্যাঁ বল কি কথা আমার তিরিশ হাজার টাকা লাগবে কি তিরিশ হাজার টাকা তুই এত টাকাতে কি করবি না তোর কোনো খারাপ অভ্যাস আছে না তুই কোনো ঋণগ্রস্ত তাহলে এত টাকাতে তুই কি করবি ভাই আমার বউ পড়াশোনা করছে ওর স্বপ্ন একদিন সরকারি অফিসার হবে আর আমি ওর স্বপ্ন পূরণ করতে চাই কি তুই তোর বউকে পড়াচ্ছিস হ্যাঁ কেন আরে ভাই বিয়ের পর বউকে কে পড়ায় ও তো নিজেই দেখছে তোর কি অবস্থা এর জন্য তুই তো লেখা পড়াই তো শেষ করতে পারলি না তার উপর এত বড় স্বপ্ন কি করে দেখে আর তুই কি করে রাজি হবি ওকে পড়াশোনা করানোর জন্য দেখ ভাই তোর বউ এখান থেকে ওখানে গিয়ে কি না কি করবে তার কোনো ঠিক নাই শুধু শুধু টাকা নষ্ট করবি তার থেকে তাকে বল এই সমস্ত বাদ দিয়ে ঘর সংসারে মন দিতে ও পড়াশোনা অনেক ভালো ছোট থেকে ও সরকারি অফিসার হতেছে আর আমি ওকে সাহায্য করছি আমার বিশ্বাস আছে ও ও একদিন সরকারি সরকারি অফিসার হবে সেটা না হয় বুঝলাম কিন্তু তুই একবার ভাব যখন চাকরি করবে তখন সে কোন অফিসে থাকবে আর তুই কোথায় গ্রামে পড়ে থাকবি ঠিক মতো কথাও বলতে পারবি না এমনকি ওর সাথে দেখা করার জন্য তোকে পারমিশনও নেওয়া লাগবে দেখ ভাই তুই আমার বউ সম্পর্কে এসব বলো বন্ধ কর আমার কাছে ভালো লাগছে না তোর টাকা দেওয়া হলে দে না দিলে না দে

কথাটা আসলে তোমাকে বলা ঠিক হবে কিনা যায় না কিন্তু মনের শান্তির জন্য খুব জানতে ইচ্ছে করছে তুমি সরকারি চাকরি পাওয়ার পরে তোমার এই গরীব স্বামীকে ভুলে যাবে না তো তুমি এসব কি বলছো কাজ কাজের জায়গায় আর সম্পর্ক সম্পর্কের জায়গায় শুধু সরকারি চাকরি কেন আমি যদি এর থেকে বড় কোনো জায়গায় পৌঁছাই তবুও আমি তোমাকে ভুলবো না তুমি আমার জন্য সবচেয়ে বড় কারণ তুমি আমার স্বামী আর শোনো এসব কথা কখনো বলবে না আমি এমন মেয়ে না যে টাকার পাওয়ার পেয়ে তোমাকে ভুলে যাব আমি সারা জীবন তোমার সাথেই থাকবো আজ তোমার পরীক্ষা না হ্যাঁ আজ আমার পরীক্ষা তাহলে মন দিয়ে পরীক্ষা দিতে হবে আর ফার্স্ট ডিভিশনে পাস করতে হবে তারপরে আমরা সাইকেলে না আমরা গাড়িতে চড়ব ঠিক আছে চলো ভাই আজ থেকে এই জমি সব আপনার আমি দলিল সাইন করে দিয়েছি নিন আচ্ছা এই নাও টাকা ধন্যবাদ ভাই জুলি কি হয়েছে তোমাকে তো খুব খুশি খুশি লাগছে তোমার রেজাল্ট বের হয়েছে তুমি শোনা তোলো হয়েছে কি সত্যি হ্যাঁ সামনে স্বপ্নে তোমার ইন্টারভিউ কি হয়েছে জুলি তুমি মন খারাপ কেন তোমার তোরে খুশি হওয়ার কথা কি হয়েছে আমাকে বলো কিছু হয়নি আসলে আমার সামনে যে মানুষটা দাঁড়িয়ে আছে সে অন্য সবার কাছে মানুষ হতে পারে কিন্তু আমার কাছে ফেরস্ত যে আমার স্বপ্নকে পূরণ করতে যে নিজের সব স্বপ্নকে বিসর্জন দিয়েছে দিন রাত পরিশ্রম করে আজ আমাকে এখানে নিয়ে এসেছে আমি তো ধন্য তোমার মতন একজন স্বামী পেয়ে আসলে তুমি না থাকলে এসব কিছুই সম্ভব হতো না পড়াশোনা আমি করেছি ঠিকই কিন্তু সব কষ্ট তুমিই করেছো আর হ্যাঁ এখন থেকে সাইকেলে না তুমি গাড়িতে চড়বে আচ্ছা ঠিক আছে এখন চলো ভিতরে যাই চলো হ্যালো কি খবর ম্যাডাম কেমন আছেন ভালো তুমি কেমন আছো ঠিকঠাক শুধু আপনার দেখা পাওয়ার অপেক্ষায় আছি এক মাস হয়ে গেল তোমাকে দেখি না তুমি বলেছিলে যে এই সপ্তাহে আসবে কিন্তু কই এলে না তো কি করব বলো কাজের অনেক চাপ আর সামনে নির্বাচন তো তাই সময় পাচ্ছি না আচ্ছা আচ্ছা সামনে সপ্তাহে সময় পেলে অবশ্যই আসব তুমি আসবে কিন্তু আমি তোমার অপেক্ষা থাকব আচ্ছা ঠিক আছে আরে জুলি তুমি চলে এসেছো হ্যাঁ ইনি কে এটা আমার অফিসের কলিগ আমার বন্ধুও বটে ও কখনো গ্রাম ঘুরে নি তো তাই আমার সঙ্গে গ্রাম ঘুরতে এসেছ। ও আচ্ছা আচ্ছা। আমি দীপ্ত, জুলির হাজবেন্ড। হাই, আমি সৈকত। আচ্ছা তোমরা একটু বসো। আমি তোমাদের জন্য পানি নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে। এইটা তোমার বব? হ্যাঁ, এটা আমার বব। ওহ! তুমি নিজেকে দেখো আর এঁকে দেখো। আসমান জমিনের তফা। তুমি ওখানে থেকো রাজরানীর মতো। আর এ এই বসতিতে। এই কথা যদি আমাদের অফিসে জানা জানি হয় না, তোমার মান সম্মান কিছু থাকবে না। থ্যাঙ্ক ইউ। মন্ত্রী সাহেবের ফোন এসেছিল আমাকে এখনই যেতে হবে মানে কি তুমি তো এই মাত্র আসলে আবার এখনই চলে যাবে হ্যাঁ যেতে হবে কিন্তু আমি আবার আসব ঠিক আছে তুমি না পারো বটে এতবার ফোন দিচ্ছে ওয়েটিং কার সাথে কথা বলছে হ্যাঁ বলো বলো এই মুহূর্তে হ্যাঁ তা অবশ্যই হ্যাঁ তা আচ্ছা তোমাকে একটু পরে ফোন দিচ্ছি হ্যাঁ বলো কবে আসবে তুমি আমি চার পাঁচ মাসের মধ্যে কোনো ছুটি পাবো এখানে প্রচুর কাজ তাহলে আমি আসি তোমার সাথে দেখা করতে তোমাকে দেখতে খুব ইচ্ছা করছে আমার না এখানে কিছু ভালো লাগছে না না খেতে পাচ্ছি না ঘুমাতে পারছি না না তুমি অফিসে এসো না এখানে অনেক কাজ তারপরে তুমি আসলে তোমাকে যদি সময় দিতে না পারি তখন আমার নিজের কাছে খারাপ লাগবে আচ্ছা আমি তাহলে তোমার কোয়ার্টারে আসি যেখানে তুমি থাকো ওখানে তো সময় পাবে না না আমি একটু সময় পাবো না কোয়ার্টারে মিটিং এর জন্য কিছু অফিসার আসবে তুমি বুঝতে পারছো না আমার তোমাকে দেখতে খুব ইচ্ছা করছে আমার একা একা কিছুই ভালো লাগছে না কি করব বলো তুমি আসলেও তোমাকে সময় দিতে পারবো না তোমার মন খারাপ হবে তার জন্য সরি আচ্ছা শোনো আমি আসার চেষ্টা করব ঠিক আছে আচ্ছা ঠিক আছে এক কাজ করি জুলি ওই চার পাঁচ দিন ধরে বলছে আসবে আসবে কিন্তু আসছে না আমি যদি ওর কাছে যাই তাহলে ও খুব খুশি হবে আমি এক কাজ ওকে না জানিয়ে চলে যাবো তাই না হ্যাঁ এটা তো জুলির রুম যাই নদীর তাজা মাছ কি যে খুশি হবে জুলি তুমি এখানে এসব বড় সাথে কি করছিলে না মানে কিছু না তুমি না বলেছিলে ও তোমার কলিগ বন্ধু তাহলে এসব কি এই জন্য তুমি গ্রামে যাচ্ছি না তোমার সময় ছিল না গ্রামে গেলে তো এসব করতে পারতো না আমি অনেকদিন ধরে তোমাকে দেখছি তুমি অনেক বদলে গেছো বাহ কি প্রতিদান না দিলে তুমি আমার ভালোবাসা তোমার জন্য আমি কত কষ্ট করেছি দিনরাত পরিশ্রম করে তোমাকে সরকারি কর্মকর্তা বানানোর জন্য নিজের স্বপ্নকে বাদ দিয়েছি আর তুমি আমাকে আর তার বদলে তুমি আমাকে এই দিন দেখালে এসব দেখার আগে আমার মৃত্যু কেন হলো না জুলি তুমি কি সব ভুলে গেছো তুমি আমাকে কথা দিয়েছিলে তুমি আমার সাথে সারা জীবন থাকবে আমাকে ভালোবাসবে সুখে দুঃখে আমার পাশে থাকবে তুমি আমাকে বলেছিলে আমি সাইকেল চড়তাম আমাকে তুমি গাড়িতে চড়াবে আমি কখনো ভাবতে পারিনি আমাকে এই গাড়িতে চড়তে হবে তাহলে তোমার দেখানো সব স্বপ্ন কি মিথ্যা ছিল তোমার দেয়া সব প্রতিশ্রুতি কি মিথ্যা ছিল বলো আসলে কি হলো বলো চুপ করো আমি কিছু বলিনি আমার তোমার আমি কোথায় আর তুমি কোথায় এখন তোমার আর আমার না না আমি তোমার জায়গাতে যেতে পারবো আর না তুমি আমার জায়গাতে আসতে পারবে আমার এখন আমার কাউকে প্রয়োজন তোমার মত গরিব কেনা আর তোমার কাছে তাক না তোমার ছাড়া কিছুই পারবো না তোমাকেই বা আমার অফিসে কেন আনবো

আজ থেকে নিজের জন্য কষ্ট করবো দেখি আমার ভাগ্যালকে কোথায় নিয়ে যান বুকে পাড়ার সময় কষ্ট চেপে রেখে তোমাকে মুক্ত করে দিলাম ভালো থেকো তুমি